আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, যারা বাংলাদেশ পুলিশ কনস্টেবলে আবেদন করবেন তাদের অবশ্যই জানতে হবে উচ্চতা অনুযায়ী ওজন কত হতে হবে। যারা বাংলাদেশ পুলিশ কনস্টেবলে আবেদন করবেন তাদের আজকের ভিডিওতে জানিয়ে দেওয়া হবে উচ্চতা অনুযায়ী ওজন কত হতে হবে ছেলে মেয়ে উভয় প্রার্থীর জন্য। পুলিশ কনস্টেবল নিয়োগে উচ্চতা অনুযায়ী ওজন চার্ট, যাদের উচ্চতা 5 ফুট হবে আদর্শ ওজন পুরুষ প্রার্থীর ওজন হতে হবে 43 কেজি থেকে 53 কেজি। আদর্শ ওজন মহিলা, মহিলা প্রার্থীর জন্য ওজন হতে হবে 40 থেকে 50 কেজির মধ্যে। যাদের উচ্চতা 5 ফুট 1 ইঞ্চি পুরুষ প্রার্থীর জন্য ওজন 45 থেকে 55 কেজি, মহিলা প্রার্থীর জন্য ওজন 43 কেজি থেকে 52 কেজি। যাদের উচ্চতা 5 ফুট 2 ইঞ্চি তাদের পুরুষ প্রার্থীর ওজন 48 থেকে 59 কেজি পর্যন্ত হতে হবে। মহিলা প্রার্থীর জন্য 45 থেকে 55 কেজির মধ্যে হতে হবে। যাদের উচ্চতা 5 ফুট 3 ইঞ্চি পুরুষ প্রার্থীর জন্য ওজন 50 থেকে 61 কেজির মধ্যে হতে হবে। মহিলা প্রার্থীর জন্য 47 থেকে 57 কেজির মধ্যে হতে হবে। যাদের উচ্চতা 5 ফুট 4 ইঞ্চি পুরুষ প্রার্থীর জন্য ওজন প্রয়োজন হবে 53 থেকে 65 কেজির মধ্যে এবং মহিলা প্রার্থীর জন্য 49 থেকে 60 কেজির মধ্যে হতে হবে। যাদের উচ্চতা 5 ফুট 5 ইঞ্চি পুরুষ প্রার্থীর জন্য ওজন প্রয়োজন হবে 55 থেকে 68 কেজির মধ্যে এবং মহিলা প্রার্থীর জন্য 51 থেকে 62 কেজির মধ্যে হতে হবে। যাদের উচ্চতা 5 ফুট 6 ইঞ্চি তাদের পুরুষ প্রার্থীর জন্য ওজন প্রয়োজন হবে 58 থেকে 70 কেজির মধ্যে, মহিলা প্রার্থীর জন্য 53 থেকে 65 কেজির মধ্যে হতে হবে। যাদের উচ্চতা 5 ফুট 7 ইঞ্চি পুরুষ প্রার্থীর জন্য ওজন প্রয়োজন হবে 60 কেজি থেকে 74 কেজির মধ্যে এবং মহিলা প্রার্থীর জন্য 55 কেজি থেকে 67 কেজির মধ্যে হতে হবে। যাদের উচ্চতা 5 ফুট 8 ইঞ্চি পুরুষ প্রার্থীর জন্য ওজন প্রয়োজন হবে 63 থেকে 76 কেজির মধ্যে এবং মহিলা প্রার্থীর জন্য 57 থেকে 70 কেজির মধ্যে হতে হবে। যাদের উচ্চতা 5 ফুট 9 ইঞ্চি পুরুষ প্রার্থীর ক্ষেত্রে ওজন 65 থেকে 80 কেজির মধ্যে হতে হবে। মহিলা প্রার্থীর জন্য 59 থেকে 72 কেজির মধ্যে হতে হবে। যাদের উচ্চতা 5 ফুট 10 ইঞ্চি পুরুষ প্রার্থীর জন্য ওজন প্রয়োজন হবে 67 থেকে 83 কেজির মধ্যে এবং মহিলা প্রার্থীর জন্য 61 থেকে 75 কেজির মধ্যে হতে হবে। যাদের উচ্চতা 5 ফুট 11 ইঞ্চি পুরুষ প্রার্থীর জন্য ওজন প্রয়োজন হবে 70 থেকে 85 কেজির মধ্যে এবং মহিলা প্রার্থীর জন্য 63 থেকে 77 কেজির মধ্যে হতে হবে। যাদের উচ্চতা 6 ফুট তাদের ক্ষেত্রে পুরুষ প্রার্থীর জন্য ওজন প্রয়োজন হবে 72 থেকে 89 কেজি এবং মহিলা প্রার্থীর জন্য ওজন প্রয়োজন হবে 65 থেকে 80 কেজির মধ্যে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, যারা বাংলাদেশ পুলিশ কনস্টেবলে আবেদন করবেন তাদের অবশ্যই উচ্চতা অনুযায়ী ওজন কত হতে হবে তা আজকের ভিডিওতে জানিয়ে দেওয়া হলো। তবে এখানে 5 ফুট থেকে শুরু করে 6 ফুট পর্যন্ত পুরুষ এবং মহিলা উভয় প্রার্থীর উচ্চতা অনুযায়ী ওজন কত হতে হবে সেই চার্টটা আজকে ভিডিওতে সবাইকে জানিয়ে দেওয়া হলো। তবে বাংলাদেশ পুলিশ কনস্টেবলে আবেদন করতে হলে অবশ্যই 5 ফুট 6 ইঞ্চি প্রয়োজন হয় এবং মহিলা প্রার্থীর জন্য 5 ফুট 4 ইঞ্চি। তবে বিভিন্ন ডিফেন্সের ওজন অনুযায়ী উচ্চতা কত প্রয়োজন হবে তা অবশ্যই আপনাদের জেনে রাখা উচিত, যা আজকের ভিডিওতে জানিয়ে দেওয়া হলো। বাংলাদেশের প্রত্যেকটি ডিফেন্সের উচ্চতা অনুযায়ী পুরুষ প্রার্থীর ওজন এবং মহিলা প্রার্থীর জন্য ওজন এই চার্ট অনুযায়ী নির্ধারণ করা হবে, যা আজকের ভিডিওতে জানিয়ে দেওয়া হলো। বাংলাদেশ পুলিশ কনস্টেবলে যারা আবেদন করবেন তারা অবশ্যই উচ্চতা অনুযায়ী ওজনের এই চার্টটি দেখে নেবেন, তাহলে অবশ্যই আপনার জন্য সুবিধা হবে। কেননা আপনি যদি উচ্চতা অনুযায়ী ওজন বেশি হয় তাহলে অবশ্যই পুলিশ কনস্টেবল মাঠ থেকে বাদ পড়বেন। যাদের উচ্চতা অনুযায়ী ওজন বেশি আছে তারা অবশ্যই ওজন কমানোর জন্য চেষ্টা করুন, তাহলে আপনার পুলিশ কনস্টেবল মাঠে টিকতে সহজ হবে। তাই আজকের ভিডিওতে সবাইকে জানিয়ে দেওয়া হলো পুলিশ কনস্টেবল নিয়োগে উচ্চতা অনুযায়ী ওজন কত হতে হবে সেই চার্টটি সবাইকে জানিয়ে দেওয়া হলো। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।